নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি লাউ এর ডালনা। তো কেমনভাবে বানিয়েছি পুরো রেসিপিটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলো ভালোভাবে ভেজে নেব। এখানে প্লেটের মধ্যে নিয়ে নেব হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। মশলাটা জল দিয়ে ভালোভাবে গুলে নিলাম। আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা আর তিনটা কাঁচা লঙ্কা। এর মধ্যে দেবো একটা টমেটো কুচি। টমেটো ভালোভাবে গলে গেছে। এরপর দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলা। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটার মধ্যে জল দিয়েছি, জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে লাউটা এইভাবে কেটে নিয়েছি, লাউটা দিয়ে দেবো মশলার মধ্যে। লাউটাকে ভালোভাবে মিশিয়ে নেব। লাউটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর একটা থালা ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে নেব। লাউয়ের মধ্যে আমি কিন্তু কোনো রকম জল দিইনি। এরপর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা ভালোভাবে লাউয়ের সাথে কষিয়ে নেব। লাউ আর আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম জল। জল ফুটে উঠেছে। এরপর গ্যাসটা আঁচটা কমিয়ে দেব। আস্তে আস্তে হতে থাক, তাহলে যেটুকু লাউ আর আলুটা সিদ্ধ হতে বাকি আছে ওটাও হয়ে যাবে। জলটা অনেকটা কমে গেছে, লাউটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এরপর গ্যাসটা অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, লাউ এর ডালনাটা একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তো লাউ এর ডালনা রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।